আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. This is Mukta Daily vlog থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব দুর্দান্ত স্বাদের বরবটি রান্নার রেসিপি। মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের এই বরবটির রেসিপিটা খুবই মজার এবং অসাধারণ হয়ে থাকে। তাহলে চলুন পুরো ভিডিওর সাথেই থাকা যাক। প্রথমে আমি মাছগুলা গরম তেলে ভেজে নিচ্ছি। এটা মূলত হচ্ছে পাঙ্কাশ মাছের নরম তেলের চাকগুলা। এই পাঙ্কাশ মাছের নরম তেলের চাকগুলা খেতে খুবই মজার হয়ে থাকে। তারপর আমি মাছগুলা ভেজে নেওয়ার পর গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি রয়েছে। তারপর কেটে ধুয়ে রাখা বরবটি এবং আলুগুলা গরম তেলে দিয়ে দিব। এইভাবে গরম তেলে বরবটি এবং আলু ভেজে নিলে সে রান্নাটা খেতে খুব মজার হয়, রান্নার টেস্ট বহুগুণ বেড়ে যায়। একটু সময় নিয়ে ভেজে নিব 2 থেকে 3 মিনিটের মতো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে 2 টেবিল চামচ মরিচ গুঁড়ো, তার সাথে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে সব মশলার সাথে একসাথে একটু ভেজে নেব। যে কোনো রান্নার ক্ষেত্রে এভাবে সময় নিয়ে মশলা একটু কষিয়ে রান্না করলে সেই রান্নাটা খুবই সুস্বাদু হয় এবং খেতে খুবই মজার হয়ে থাকে। মাছ দিয়ে রান্নার ক্ষেত্রে বরবটিগুলা এভাবে লম্বা লম্বা করে কেটে নিলে সেটা দেখতে খুব সুন্দর দেখায়। এই তো বরবটিগুলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তার সাথে তেলগুলো উপরে ভেসে উঠেছে। তারপর ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এটা মূলত হচ্ছে পাঙ্কাশ মাছের নরম তেলের অংশগুলা। মাছের টুকরোগুলার সাথে বরবটি ভাজিগুলা সব একসাথে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে 1 থেকে 2 মিনিট একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এসে যারা এখনও আমার ভিডিও দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখতে দেখতে এ পর্যায়ে যাদের এখনও লাইক দিতে মনে নেই তারা অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাই। বাই the way, কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষের দিকেই। এখানে 2 থেকে 3 মিনিটের মতো ঝাল করে নিলেই হয়ে যাবে।
এইভাবে রেসিপিটা একবার ফলো করে বরবটি দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। পারফেক্ট বরবটি রেসিপি। মাশাআল্লাহ, বরবটির কালারটা খুব সুন্দর দেখাচ্ছে। আজকে এ পর্যন্তই। আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার দেখা হবে কোনো একদিন নিত্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। Thanks for watching.